কাউকে অসম্মান করতে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান করতে শিক্ষার দরকার পড়ে, আর সেটা হলো বাবা মার দেওয়া শিক্ষা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাও একটা অভিনয়। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে ছুরিটা তারাই মারে। প্রতিদিন অন্তত 1% নিজেকে উন্নত করবেন, বছর শেষে দেখবেন 365% হয়েছে। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক, আর মরে যাওয়াটা স্বাভাবিক। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। অতিরিক্ত আপন হতে যাবেন, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। রব সবাইকে সব কিছু দেয় না, হয় সব কিছু দিয়ে পরীক্ষায় ফেলেন, না হয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। জোর করে কোনো কিছু পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারে না। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করেই পাওয়া যায়। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণেই তোমার জীবনে এত উন্নতি। অবহেলা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। অবহেলা মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি করে। অবহেলা মানুষকে ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয়। কাউকে যত কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। জীবনে যদি বারবার পড়ে যান, তাহলে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়। কারণ গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। মনোবিজ্ঞানীরা বলে, কেউ যদি তুচ্ছ বিষয়ে হাসে তাহলে সে ভেতর থেকে খুব একা। আবার কেউ যদি অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। এবং কেউ যদি কম কথা বলে কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে, তাহলে সে কিছু গোপন করছে। যে কাঁদতে পারেনা সে দুর্বল প্রকৃতির। যদি কেউ একটুতেই কেঁদে ফেলে, তার মানে সে নিরীহ, কোমল হৃদয়ের। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করতে তার চেয়ে বেশি যোগ্যতা লাগে। প্রেম করলে ঝগড়া হবে, ঝগড়ার পর আবার দুজনের মিল হয়, সেটাই ভালোবাসা।